আসসালামু আলাইকুম। অ্যাডোবি স্টকের আজকে বেশ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে মানুষ শত শত ফাইল প্রতিদিন বানিয়ে ফেলতে পারে, আপনারা মাত্র 5টা থেকে 10টা ফাইল তৈরি করেন। এই যে এতটা গ্যাপ, সেটা আসলে কেন হয়? যেমন এই যে দেখেন, আমার ফাইল টাইপ হচ্ছে অলরেডি ইন রিভিউতে আছে 157টা ফাইল। এই 157টা ফাইল আমি মাত্র 1 ঘন্টায় তৈরি করেছি, যেটা আপনি 1 থেকে 157 পর্যন্ত গুনতে গেলে আপনার যেই সময়টা লাগবে সেই সময়ের মধ্যেই কিন্তু আপনি এই ফাইলগুলি আসলে তৈরি করে ফেলতে পারবেন। তা আপনারা হয়তোবা অনেকেই এই প্রসেসিংগুলি জানেন না, এজন্যই হয়তোবা আপনাদের ফাইল বানাচ্ছেন না। আর এই যে অ্যাডোবি স্টকে যদি আপনি কাজ করতে চান, তাইলে আপনার মিনিমাম 500 থেকে 1000 ফাইল যদি দেন, তাইলে আপনি অ্যাডোবি স্টকের যেই কাজ করে যে মজাটা সেটা আসলে বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। আপনার ধরেন 20টা ফাইল আপলোড দিয়েছেন, 30টা ফাইল আপলোড দিয়েছেন, তাইলে সেই ব্যাপারগুলি আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে আসলে আমার কেন ডাউনলোড আসে না, আমার কেন ইনকাম আসে না। তো আমাদের এখানে ইন রিভিউতেই 157টা ফাইল রয়েছে, তাহলে বুঝেন এবার আমাদের অ্যাপ্রুভে কতটা ফাইল রয়েছে। তাছাড়া হচ্ছে এই যে 157টা ফাইল আমি একসাথে আপলোড দিয়েছি এবং সব কয়টাকে আমি এই অটোমেশন টুলসের মাধ্যমে কিন্তু আমি সেগুলিকে একসাথে এক ক্লিকের মাধ্যমে কিন্তু সব কয়টাকে এসইও করে টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড দিয়ে ফেলছি। তো এখানেও একটা ব্যাপার আছে, যেমন আমি এখানে 157টা ফাইল তৈরি করেছি, এটার জন্য আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে। তারপরে এখানে আপলোড হওয়ার জন্য কিছুটা সময় নিয়েছে। এরপর হচ্ছে আপনি যখন 157টা ফাইলের মধ্যে টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড দিতে যাবেন, তাইলে আপনার এই ফাইল বানাইতে যত সময় লেগেছে তার চাইতে দ্বিগুণ সময় লাগবে আপনার এগুলির টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড দিতে। এখন আপনারা যদি মনে করেন যে আমি ফাইলটার উপর সিলেক্ট করলাম, অটোমেটিক যেটা সাজেস্ট করতেছে সেটা দিয়ে দিই, এইরকম যদি করেন তাইলে আপনি কয়েক লক্ষ ফাইল আপলোড করলেও কিন্তু আপনার ডাউনলোড আসবে না। কারণ যেখানে আমাদের যেই টাইটেল কিওয়ার্ডগুলি সাজেস্ট করে সেগুলি কিন্তু ফাইল অনুযায়ী হয় না, এজন্যই আমাদের মূলত ডাউনলোড হয় না। তো সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আপনি কিভাবে একদিনে 2 থেকে 300-400 ফাইল তৈরি করবেন, সেটার উপরে কিন্তু এই আমরা অবশ্যই একটা কোর্স চালু করেছি। যেমন এই যে আমাদের এই কোর্সের বিজ্ঞাপনটা রয়েছে, এখানে আমাদের কোর্সের মধ্যে কি কি থাকছে সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনি পাবেন। তো যারা আমাদের কোর্সটা করতে চান, এই প্রথম ভিডিওটা দেখে আপনি কিন্তু এখান থেকে বিস্তারিত জেনে নিয়ে আমাদের কোর্সে এনরোল করতে পারেন। আচ্ছা, এবার একটা ব্যাপার বলি, এই যে 157টা ফাইল আমি বানিয়েছি, এটা আমার তো আর 12-14 ঘন্টা সময় দেওয়ার দরকার নেই, তাই না? আমি প্রসেসিংটা জানি, আপনারা জানেন না দেখি আপনারা সারাদিনে হয়তোবা 5টা থেকে 7টা ফাইল বানান, এরপরে হাঁপিয়ে যান, কারণ আপনাদের একটা ফাইল বানাইতে 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। আর এই ধরনের ফাইল আপনারা কিভাবে বানাবেন সেই বিষয়গুলিও কিন্তু আপনারা জানেন না। তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে জানাটা জরুরি।
আরেকটা ব্যাপার হচ্ছে এই যে অটোমেশন টুলটা রয়েছে, এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে মিনিমাম 30 থেকে 40 জন আমাদের এই অটোমেশন টুলটা নিয়েছে। যেই ফাইলগুলি আমরা একসাথে সব কয়টাকে ক্লিক করে অটো অপশনে ক্লিক করলে টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড সব কিছু কিন্তু একসাথে সেট হয়ে যায়। এই অটোমেশন টুলটা যদি নিতে চান তাহলে আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এই যে এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সব কিছু বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনাদের আরেকটা ব্যাপার বলে রাখি, এই যে আমি ফাইলগুলি তৈরি করছি, দেখেন আমি যদি অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাই, আপনারা অনেকেই কি করেন, অটোমেশন টুল দিয়ে ফাইলগুলিকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেন, গোছানোর চেষ্টা করেন, যেটা আসলে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে তৈরি করা যায়, যেটা হয়তোবা আপনারা জানেন না। তো সেক্ষেত্রে যদি আপনারা এই ব্যাপারগুলি না জানেন তাহলে কিন্তু আপনাদের এই দেখা গেছে যে অটোমেশন কিনতেও কিন্তু একটা টাকার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমাদের এই যে একটা কোর্স চালু করেছি এক মাসের, সেই কোর্সের মধ্যে কিন্তু আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে একসাথে 10টা 15টা ফাইলও কিন্তু একসাথে রেডি করে ফেলতে পারবেন, এক ক্লিকেই, কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আপনার এই ফাইলগুলি এইভাবে করে সুন্দর করে সেট করার জন্য আপনার অটোমেশনের দরকার পড়বে না। তো সেই বিষয়গুলিও কিন্তু থাকছে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এই রকমের চারটা ডিজাইন, এই যে দেখেন এটা কিন্তু ভেক্টর ফাইল, এটাও কিন্তু ভেক্টর ফাইল, এগুলি কিন্তু ইমেজ না, এগুলি ভেক্টর ফাইল। এই চারটা ভেক্টর ফাইল বানাইতে আমার 5 মিনিটেরও কম সময় লেগেছে। তা আপনারা যদি প্রতিদিন আপনারা 5টা 7টা এই ফাইল হচ্ছে 10 মিনিটে তৈরি করে ফেলেন, তাহলে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা 100-150 ফাইল তৈরি করতে পারবেন। আর আমাদের কোর্সে হচ্ছে কিভাবে আপনি প্রতিদিন 150টা থেকে 500 পর্যন্ত ফাইল তৈরি করতে পারেন স্টক মার্কেটের জন্য, সেই প্রসেসিংগুলি কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আরেকটা ব্যাপার এখানে বলে রাখি আপনাদেরকে, এই যে অ্যাডোবি স্টকটা রয়েছে, অ্যাডোবি স্টকের জন্য এই অটোমেশন টুলটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা যারা এখনও পর্যন্ত এটা ব্যবহার করেন না বা জানেন না তারা হয়তোবা বুঝতে পারেন না। কারণটা হচ্ছে আপনি যদি একটা ফাইলের সঠিক টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড না দেন তাইলে কিন্তু আপনার ফাইলগুলি অ্যাপ্রুভ করতেও অনেক সময় লেগে যায়। অনেকেই বলেন যে ভাই আমি হচ্ছে 5টা ফাইল আপলোড দিয়েছি, 10-15 দিন সময় লেগে গেছে, কিন্তু আমার এখানে ফাইলগুলি অ্যাপ্রুভ করছে না। এ ফাইল অ্যাপ্রুভ না করার সবচাইতে বড় কারণ হচ্ছে যে আপনারা ফাইলের মধ্যে যদি সঠিক টাইটেল, কিওয়ার্ড না দেন, সেক্ষেত্রে আসলে এই অ্যাডোবি স্টকের যে রোবট আছে, রোবটের মাধ্যমে তারা যে ফাইলগুলি যে চেক করে সেটার কিন্তু আসলে সে কিন্তু কনফিউজড হয়ে যাবে যে এখানে একটা মাছের ছবি আছে, উনি এখানে হাতির ট্যাগ, টাইটেল, কিওয়ার্ড দিয়ে দিল, বা যেটা সাজেস্টে আসলে সেটা দিয়ে দিল। তো সেক্ষেত্রে আমাদের ফাইলের সাথে যদি সামঞ্জস্য না থাকে তারা একটু বিভ্রান্তিতে পড়ে, এই জন্য আমাদের ফাইলগুলিতে আমাদের অ্যাপ্রুভ করতে সময় লেগে যায়। আর এই অটোমেশন দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে হচ্ছে আপনাদের খুবই দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফাইলগুলি কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। এটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার বলতে চাই, এই যে অটোমেশন টুলটা আমাদের থেকে এখন পর্যন্ত 30 থেকে 40 জন নিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমাদের এই অটোমেশনটা একদিনের জন্য বা দুই দিনের জন্য মেবি একটু প্রবলেম করছিল। তো এই অটোমেশনটাতে কিন্তু আমরা বেশ কিছু বড়সড় একটা আপডেট নিয়ে আসছি, যেই আপডেটের কারণে এখন আর কোনো ধরনের সমস্যা নাই। গত দুই একদিন হয়তো বা প্রবলেম ছিল, এখন এটা ফিক্সড হয়ে গেছে। কারণ আগে হচ্ছে এটা একটু সমস্যা করেছিল, সেটা আপডেট করে নিয়েছি। যারা কিনে নিয়েছেন তাদেরকে এই অ্যানাউন্সমেন্টটাও দিয়ে দিলাম যাতে আপনাদের জন্য সুবিধা হয়। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে অ্যাডোবি স্টকে আপনারা যদি কাজ করতে চান তাইলে আসলে আপনাদেরকে অসংখ্য বিষয় জানতে হবে। অটোমেশন টুল সম্পর্কে জানতে হবে, অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে জানতে হবে, এসইও কিভাবে করে সেটা জানতে হবে, একদিনে কিভাবে আমরা 400-500 ফাইল রেডি করতে পারি সেই বিষয়গুলি সম্পর্কে জানতে হবে। আপনি যদি প্রতিদিন 5টা করে ফাইল দেন তাহলে 5 তিরিশে 150, এক মাসে 130টা ফাইল, যেটা খুবই খুবই কম, যেটা আপনি 150টা ফাইল 1 থেকে 1.5 ঘন্টায় তৈরি করে ফেলতে পারবেন। সেই 150টা ফাইলই আপনি তৈরি করতে পারবেন মাত্র 1 ঘন্টায়। তাহলে আপনি চিন্তা করেন যে আপনারা কতটুকু পিছিয়ে আছেন। তো সেক্ষেত্রে যারা এই মাইক্রোস্টক সাইটগুলিতে কাজ করতে চান তারা আসলে এখনও সঠিকভাবে সঠিক সিস্টেমটা জানতেছেন না। হ্যাঁ, এটা আমার কোর্স করার জন্য বলতেছি না। এই যে এখানে দেখেন 157টা ফাইল কিন্তু আমি একটু আগেই তৈরি করে রেখেছি এবং এই যে ফাইলগুলি কিন্তু এখনও এখানে আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করে আমি এখানে বানিয়ে যে রেখেছি সেটার প্রমাণ হচ্ছে এটা। এখন আপনারা হচ্ছে যারা অ্যাডোবি স্টকে কাজ করতে চান কিন্তু আসলে সঠিক গাইডলাইন জানেন না, সঠিক প্রসেসিং জানেন না, আপনাদের বলবো যে আপনাদের প্রতিনিয়ত সময় নষ্টই হবে। আমার কাছ থেকে কোর্স করা লাগবে বিষয়টা এরকম না, আপনি যদি অন্য কারো কাছ থেকেও ভালোভাবে জেনে নেন সেটাও কিন্তু করতে পারেন। কারণ আপনারা আসলে এই যে প্রসেসিংগুলি এগুলি আসলে একদিনে হয়ে যায় নাই। এই যে এত কিছু আমরা বুঝি জানি সেটা তো আর আমাদের একদিনে হয়ে যায় নাই, আপনাদেরও সেটা একদিনে হবে না। তো আমরা যে জিনিসগুলি অলরেডি জানি সেগুলি আপনাদেরকে শিখাইতে বেশি সময় লাগবে না। যদি আমরা না জানতাম তখন হয়তো বা আমাদের সময়টা বেশি লাগবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হাজারো মানুষ, অসংখ্য মানুষ Adobe stock, Shutterstock, Freepik, Vecteezy এই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু কাজ করেন। সেক্ষেত্রে সঠিক কাজগুলি আসলে না জানার কারণে আপনাদের আসলে ফাইল বানাইতে পারছেন না, ফাইল খুবই কম বানাইতেছেন, একদিনে সর্বোচ্চ 4টা থেকে 5টা ফাইল বানাইতেছেন। তো এইভাবে করে অ্যাডোবি স্টকে টিকে থাকা যাবে না, বা Shutterstock, freepik এগুলিতে আসলে কাজ করে আপনি ভালো পরিমাণ আর্নিংটা করতে পারবেন না। আপনাদের এক একটা অ্যাডোবি স্টকে 2000, 5000, 10,000 ফাইল যদি আপলোড করেন তাহলে আপনাদের জন্য কিন্তু সুবিধা হবে। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে adobe stock অ্যাকাউন্টটা রয়েছে এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট। এখন এখানে টোটাল হচ্ছে 400-র মতো ফাইল আমি আপলোড করেছি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট রয়েছে সেখানে হচ্ছে 1,20,000 প্লাসের মতো করে ফাইল রয়েছে। তাহলে এবার চিন্তা করেন যে আমরা কি পরিমাণ পরিশ্রমটা দিই এখানে এবং কি পরিমাণ আর্নিংটা হয় সেবার চিন্তা করেন। তো আপনাদেরকে যেটা বলতে চাই, আপনাদের এই adobe stock হোক অথবা Shutterstock অথবা freepik হোক, আপনি যদি মিনিমাম 500 থেকে 1000 ফাইল আপলোড করেন তখনই আসলে Adobe স্টকের যে ডাউনলোড এবং ইনকামের সেই ব্যাপারটা বুঝতে পারবেন। 50টা, 100টা, 30টা, 20টা ফাইল দিয়ে কখনো Adobe স্টকে ডাউনলোডও পাবেন না এবং সেটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আর আপনি যদি শুধুমাত্র একটা Adobe stock অ্যাকাউন্টে কাজ করেন তাহলে আপনার মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা যারা এখনও পর্যন্ত Adobe stock বিষয়টা কি সেটাই জানেন না, তাহলে আমার এই চ্যানেল থেকে আপনারা একের পর এক ভিডিওগুলি দেখতে পারেন। এখানে বেশ কিছু বিষয় দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের হচ্ছে একটা এক মাসের একটা কোর্স চলতেছে, যেখানে আপনি প্রতিদিন 150 প্লাস ফাইল তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সর্বনিম্ন। সর্বোচ্চ আপনি যদি লং টাইম সময় দিতে পারেন তাহলে আপনি একদিনে 500 ফাইল তৈরি করতে পারবেন এবং আপনাদের Adobe stock account 100% approval পাবে এবং আপনাদের এখানে ডাউনলোড আসবে এবং ইনকামও কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলতেছি যে এই কোর্সটা করার আগে অবশ্যই এই ভিডিওটা আমার দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেন আপনাদের যদি মনে হয় যে আপনাদের কোর্সটা করা উচিত, তাহলে অবশ্যই আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে, যারা মোটামুটি Adobe stock সম্পর্কে জানেন কিন্তু কাজ আপনারা নিজেরা নিজেরা কাজ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা অটোমেশন টুল দরকার। এই মুহূর্তে আপনাদের একটা অটোমেশন টুল দরকার, সেটা হচ্ছে এই যে আমার এখানে যে অটোমেশন টুলটা দেখতেছেন, এই অটোমেশন টুলটা আপনাদের প্রত্যেকের দরকার। আপনাদের প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় বাঁচাবে এই যে আমাদের অটোমেশন টুলটা। এই অটোমেশন টুলটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটু পরেই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এই যে অটোমেশন টুল রয়েছে, এটা দিয়ে টাইটেল ট্যাগ, কিওয়ার্ড কিন্তু সব কিছু জেনারেট করে ফেলতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। আর আমাদের এই অটোমেশন টুলটার মূল্য হচ্ছে এক মাসের জন্য 150 টাকা, লাইফ টাইমের জন্য আপনি 500 টাকা দিয়ে নিতে পারছেন। এখন এই অটোমেশন টুলটা আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নিয়েছিলেন একদিনের জন্য এই আমাদের অটোমেশন টুলটা একটু প্রবলেম করছিল, সেই সমস্যাটা আমরা সমাধান করে দিয়েছি। আপনারা অবশ্যই আবার এখান থেকে আবারও এক্সটেনশনটা ব্যবহার করে আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবেন। আর নতুন করে যারা আমাদের এই অটোমেশন টুলটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমটা আমি একটু এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেখানে আপনারা যোগাযোগ করলে খুবই সহজে আপনারা অটোমেশন টুলটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে নাম্বারটাকে একটু লিখে দিতেছি আপনাদেরকে, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমি একটু নাম্বারটা আবার চেক দিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নাম্বার। তো এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যারা আমাদের অটোমেশন টুলটা নিতে চান, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেমেন্ট করলে আপনাদের ইমেইল অ্যাড্রেসে আপনাদেরকে সব কিছু ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা অটোমেশন টুলটাকে সিলেক্ট করে আপনারা হচ্ছে নর্মালি কাজ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।